আমি অনেক কথাই তোমাকে বলে ফেলি, যে কথাগুলো না বললেই হতো। আবার এমন অনেক কথাই তোমাকে বলা হয়ে ওঠে না, যখন কথাটা খুব করে তোমাকে আমার বলা দরকার। এই যেমন ধরো, তোমাকে অকারণেই বলি নানান ভাষায় আমার নামের অর্থ। নিঃসংকোচে বলে ফেলতে পারি আমি আমার যত বদ অভ্যাস। বলে ফেলে তোমাকে আমার প্রিয় রং, প্রিয় ফুল, ভর দুপুরে কেন ভালো লাগে দেখতে তোমার খোলা চুল। তুমি তুমি জানতে চাও মাত্রই বলে দেই সকালে ঘুম থেকে ওঠার আসল কারণ। এত কিছু বলে দিতে পারি তোমাকে, অথচ পারি না বলতে তোমার চোখের দিকে তাকিয়ে আমার মন খারাপের সত্যি সত্যি কারণ, সত্যি সত্যি কারণ।